আমরা পরিষ্কার বলছি, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। এই নির্বাচন নিয়ে কোনো প্রকার ঝামেলা পাকলে, কোনো প্রকার কোনো সমস্যা যদি তৈরি হয়, তাহলে এর দায় বর্তমান সরকারকে নিতে হবে এবং যারা সংস্কার কার্যক্রমকে দেরি করাচ্ছে, যারা প্রত্যেকটা ক্ষেত্রে শুধু না, সংস্কার না, নোট অফ ডিসেন্ট, পিআর না, লেভেল প্লেইং ফিল্ড না, সুষ্ঠু নির্বাচন হইতে হবে না, শুধু নির্বাচন হইতে হবে। তারা ভেবেছেন নির্বাচন হলে তারা পাশ করে আগের ফেসিবাদ আর নব্য ফেসিবাদ মিলে বাংলাদেশকে নতুন করে দাসত্বের নিগড়ে তারা আবদ্ধ করতে পারবেন। এই দুঃস্বপ্ন থেকে এইসব ফাইজলামি তারা করতেছেন। দেশের জনগণ এই ফাইজলামি রাজনীতি পছন্দ করে না। যদি নির্বাচন চান, সারা জীবন নির্বাচনের আগে বললেন লেভেল প্লেইং ফিল্ড হইতে হবে, সুষ্ঠু নির্বাচন হইতে হবে। এখন কেন এটা বলেন না? কারণ লেভেল প্লেইং ফিল্ড হলে আপনারা নির্বাচনে আসতে পারবেন না। পিআর হলে আপনাদের সংসদে আর সেই আগের মতো মাতবাড়ি আর করতে পারবেন না, দুঃশাসন কায়েম করতে পারবেন না, ফেসিবাদ কায়েম করতে পারবেন না। কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে পিআর চায়, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, গণতন্ত্রের ঐতিহাসিক কথা আপনাদেরকে মানতে হবে। সরকারকে বলবো, কারো চেহারার দিকে তাকাইলে, ডাইনে বামে হেলান দিলে, যে 18 কোটি মানুষ সমর্থন দিয়ে আপনাদেরকে ক্ষমতায় এনেছে, সেই 18 কোটি মানুষের সমর্থন হারালে আপনাদের জায়গা কোথায় হবে একটু চিন্তা করে দেখুন। সুতরাং জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে না গিয়ে অনতিবিলম্বে আপনাদেরকে জাতীয় সনদ তথা আমাদের যে সনদ তৈরি হয়েছে জুলাই সনদ, সেই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং এটাকে পাকাপোক্ত করার জন্য গণভোট দিতে হবে। এবং গণভোট এখন রাজি হয়েছেন, কিন্তু একই দিনে ভোটের দিন গণভোট, এটা আমরা মানি না। এটা হলো ভোটের যে উদ্দেশ্য, এটাকে নস্যাৎ করার একটা পায়তারা মাত্র। গণভোট আলাদা করতে হবে এবং জুলাই সনদের যে শর্তগুলো আছে, জুলাই সনদের যে ধারাগুলো আছে, তার মধ্যে পিআরকে অন্তর্ভুক্ত করে আগামী 15 নভেম্বরের ভিতরে আপনাদেরকে গণভোট সারতে হবে।
সংস্কার সংস্কার বলে আপনারা অনেক সময় নষ্ট করেছেন। আর যদি সময় নষ্ট করেন, পিআরকে অন্তর্ভুক্ত না করেন এবং জাতীয় সনদ বাস্তবায়ন করার লক্ষ্যে, পাকাপোক্ত করার লক্ষ্যে 15ই নভেম্বরের ভিতরে যদি গণভোট না নেন, তাহলে আমরা জুলাই শহীদ পরিবার, জুলাই যোদ্ধা, জামাত ইসলামী এবং এদেশের অপরাপর ইসলামী দল, দেশপ্রেমিক দলকে, জনগণকে সাথে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলব, আপনাদের পক্ষে সেই আন্দোলন সামাল দেওয়া সম্ভব হবে না।